জন্য চিন্তা করলেন, ফিকির করলেন এবং তাদের সাথে পরামর্শ চাইলেন, আমি তো এমন একটা জাতি বানাইতে চাই যারা ভুল করবে, পাপ করবে, আবার আমার কাছে ক্ষমা চাবে, এটা আমার কাছে খুব ভালো লাগবে। আল্লাহ তাআলা এরকম একটা ইচ্ছা করলেন। এই সময় যখন ফেরেশতাদের সাথে পরামর্শ করলেন, ফেরেশতারা বিভিন্ন যুক্তি আল্লাহর সামনে তুলে ধরলেন। ধরার এক পর্যায়ে বললেন, ওয়ানাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। তারা এক পর্যায়ে বললেন, রব, আমরা তো অসংখ্য অগণিত, আমাদের কোনো শেষ হবার নয়। বাইতুল্লাহর বরাবর উপরে বাইতুল মামুর, যেটা আরশে আজিমের বরাবর নিচে, এই বাইতুল মাকদাসের উপরে, বাইতুল্লাহর উপরে বাইতুল মামুর যে ঘরটা আছে, এই বাইতুল মামুর ঘরটা প্রত্যেক দিন প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে সত্তর হাজার ফেরেশতা তাওয়াফ করে। যেই ফেরেশতারা প্রত্যেক সেকেন্ডে তাওয়াফ শুরু করছে, এই যে সেকেন্ড বললাম, এখন যে ফেরেশতারা তাওয়াফ করছে, এই সত্তর হাজার ফেরেশতা কিয়ামতের আগে আর দ্বিতীয়বার কোনোদিন তাদের সুযোগ হবে না। এরপরে সুবহানাল্লাহ বলবেন না? কি পরিমাণ ফেরেশতা আল্লাহ বানাইছেন, এত ফেরেশতা যে এই ফেরেশতারা কিয়ামতের আগে আর কোনোদিন চান্স পাবে না বাইতুল মামুর তাওয়াফ করার জন্য। এত অসংখ্য ফেরেশতা, তারা তাদের সংখ্যাধিক্য উপস্থাপন করে আল্লাহকে বলছেন, আল্লাহ এত ফেরেশতা আল্লাহ আপনি আমাদের বানাইছেন, আমরাই তো আপনার গুণকীর্তন করতেছি, প্রশংসা করতেছি, আপনার তাসবিহ তাহলিলাত করতেছি, তাহলে কেন এমন জাতি বানাইবেন? আয়াসফিকুদ দিমা, যারা জমিনের মধ্যে ফিতনা ফাসাদ করবে, রক্তপাত ঘটাবে, আপন ভাই ভাইকে মেরে ফেলবে, অল্প জমির জন্য এক হাত এক বিঘত ছাড় দিবে না, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো ওয়াজ করলেন। তখন আল্লাহ বললেন যে আমি যা জানি তোমরা তা জানো না। ফেরেশতারা সাথে সাথে সারেন্ডার করলেন যে হ্যাঁ, আমরা তো ভুলের মধ্যে ছিলাম, তিনি তো আমাদেরকে বানাইছেন এবং কাদেরকে বানাইলে কি হবে না হবে এটা তো আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। সাথে সাথেই ফেরেশতারা তাদের মাথাকে নত করলেন, আল্লাহর হুকুমের সামনে নিজেদেরকে সঁপে দিলেন, যার কারণে ফেরেশতারা অনন্যই থেকে গেল। আর শয়তান যুক্তি তালাশ করে সামনে অগ্রসর হইতে লাগলেন, এই জন্য সে হয়ে গেল মরদুদ, বিতাড়িত। শয়তান কি বলল, আমি কেন আদমকে সেজদা করব, যে আদম মাটি দিয়ে তৈরি আর আমি আগুন দ্বারা তৈরি, সুতরাং আমি তো তাকে সেজদা করতে পারি না। লম্বা ঘটনার এক পর্যায়ে চোদ্দ নম্বর পারার এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, তিন পৃষ্ঠার মধ্যে শয়তান এই সে ফেরেশতা থেকে মরদুদ, বিতাড়িত, আজাজিল হওয়ার পিছনে ঘটনা আল্লাহ বর্ণনা করেছেন। সূরা হিজরের মধ্যে সবিস্তারে আলোচনা আছে শয়তানের ব্যাপারে।
তো শয়তান যখন বিতাড়িত হয়ে গেল তখন সে আল্লাহর কাছে কিছু দাবি দাওয়া পেশ করলো যে আল্লাহ, আপনার রহমতের দরজা থেকে যেহেতু আজকের পর থেকে আমাকে বের করে দিলেন, বিতাড়িত করে দিলেন, আমাকে আপনি মাহরুম করে দিলেন, সুতরাং আমার কিছু দাবি আছে আপনার কাছে, এগুলো আপনি আমার মঞ্জুর করে নেন, কবুল করে নেন। কিছু দাবি কি? এক নম্বর, মানুষের শিরায় উপশিরায় যেন আমি প্রবেশ করতে পারি এবং আমি বনি আদমকে যেন ইচ্ছা মতো যা মন তা করাইতে পারি, এক কথায় সে মানুষদেরকে যেন জাহান্নামী বানাইতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন মুচকি হাসি দিয়ে বললেন, যা, তুই যা চাইলে সব তোকে দিয়ে দেওয়া হইল। এমত অবস্থায় শয়তান বললে, শয়তান বলল, সূরা আরাফ আট নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠার মধ্যে আছে, শয়তান বলল যে আমি আদম সন্তানকে আমার ডানে বামে সামনে পিছনে চতুর্দিক থেকে তাদেরকে হামলা করব, হামলা করে আমি একটা আদম সন্তানকেও জান্নাতমুখী হতে দিব না, সবগুলোকে চতুর্মুখী আক্রমণ করে জাহান্নামের চৌরাস্তায় দাঁড় করিয়ে দিব। নাউজুবিল্লাহ মিন যালিক। এই শয়তানের মালিক কে? জোরে বলেন তো, আরো জোরে বলেন কে? মিয়া সাহেব, এই মাইক ফোনের মাইক্রোফোনের ব্যবহার বিধি আমি ভালো বলতে পারবো হুজুর হওয়ার কারণে, নাকি যিনি বানাইছেন তিনি ভালো বলতে পারবেন? যিনি এই মাইকটাকে বানাইছেন, সৃজন করেছেন, সৃষ্টি করেছেন, তিনি এটার ব্যবহার বিধি সম্পর্কে সম্যক অবগত, ঠিক কিনা? আমার হাতে একটা ঘড়ি ব্যবহার করি, এই ঘড়ির ব্যবহার বিধি সম্পর্কে যিনি ব্যবহারকারী তিনি ভালো বলতে পারবেন, না যিনি বানাইছেন তিনি ভালো বলতে পারবেন? যিনি বানাইছেন তিনি ভালো বলতে পারবেন কিভাবে ব্যবহার করলে পরে এটা লম্বা টাইম ব্যবহার করা উপযুক্ত থাকবে, কিভাবে ব্যবহার করলে পরে অল্প সময়ের মধ্যে এটা ধ্বংস হয়ে যাবে, ঠিক না? আল্লাহ তাআলা যেমন ফেরেশতাদেরকে বানাইছেন, যেমন আদম সন্তানদেরকে বানাইছেন, ঠিক তদ্রূপ ভাবে এই শয়তানকেও কে বানাইছে? আল্লাহ তাআলা। শয়তান যখন রব্বুল আলামিনের কাছে এইভাবে কথা উপস্থাপন করলো, রব, আমি প্রত্যেকটা আদম সন্তানগুলোকে ডান দিক দিয়ে তাদেরকে আক্রমণ করব জাহান্নামে নেওয়ার জন্য, বাম দিক দিয়ে আক্রমণ করব, সামনে আক্রমণ করব, বামে আক্রমণ, সামনে আক্রমণ করব, পিছনে আক্রমণ করব, এক কথায় চতুর্মুখী আক্রমণ করে করে প্রত্যেকটা আদম সন্তানকে আদম সন্তানকে আমি জাহান্নামের উপযুক্ত করে ছাড়ব। আল্লাহ রব্বুল আলামিন কুদরতি তার মুখ দিয়ে, কুদরতি জবান দিয়ে, কুদরতি লিসান দিয়ে, জিহ্বা দিয়ে, ঠোঁট দিয়ে আল্লাহ একটা মুচকি হাসি দিয়ে শয়তানকে বলল, শয়তান, দিক শুধু চারটা না, দিক কয়টা? ছয়টা দিক। কয়টা দিক? ডানে বামে সামনে পিছনে উপরে নিচে। ওগো শয়তান, এই আদম সন্তানকেও আমি আল্লাহ বানিয়েছি, তোকেও তো আমি বানিয়েছি, এই দ্বীপগুলোকেও তো আমি আল্লাহ সৃজন করেছি। চতুর্দিক দিয়ে আমার আদরের শ্রেষ্ঠ বান্দাগুলোকে তুই ধোঁকা দিবে ঠিক, জাহান্নামের উপযুক্ত করে ফেলবে ঠিক। আমার এই বান্দাগুলো যখন জমিনের মধ্যে চলাফেরা করতে করতে গুনার সাগরের মধ্যে হাবুডুবু খাবে, গুনাহ করতে করতে নিজের নফসের উপর জুলুম করে ফেলবে, সর্বশেষ যখন তারা আরশে আজিমের দিকে তাকাবে, আসমানের দিকে তাকিয়ে যখন আমার কথা স্মরণ হয়ে যাবে, যখন আমার কথা স্মরণ হবে আর যখন নিচ দিকে তাকিয়ে বলবে, হায় রে, আমার তো এই জমিনের উপর আবাদুল আবাদ থাকতে পারবো না। এমন একটা সময় চলে আসবে মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে, মাটিটাকে ফাঁক করে আমাকে সাড়ে তিন হাত অন্ধকার কবরের মধ্যে আমাকে শোয়া রাখবে। আমার বান্দার মধ্যে যখন এই উপলব্ধিটা চলে আসবে, আর সে আজিমের দিকে তাকিয়ে আসমানের দিকে তাকিয়ে যখন আমার বান্দা দুইটা হাত সম্প্রসারিত করবে আর যখন পড়বে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। যখন আমার বান্দা আদমের অনুসরণ এই দোয়াটা করবে, এইভাবে দোয়াগুলো যখন পড়তে থাকবে, চতুর্দিক দিয়ে আক্রমণ করে তাকে তুই যেইভাবে জাহান্নামের উপযুক্ত বানিয়ে ফেলবে, আমার আদম সন্তানগুলো যখন আমার দিকে এইভাবে বলবে, আদমের অনুসরণ করবে, আমি রব্বুল আলামিন একবার আমার কাছে ক্ষমা চাওয়ার সাথে সাথেই এই জাহান্নামের উপযুক্ত বান্দাগুলোকে জান্নাতের উপযুক্ত করে দিব।
সুবহানাল্লাহ।
আমার একটা বান্দাকেও তুই জাহান্নামে নিতে পারবে না, সবগুলোকে আমি জান্নাতে দিয়ে দিব। সুতরাং।